হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি আফসারা হক তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। আচ্ছা বন্ধুরা, তোমরা কি জানো আমাদের দুই হাত এবং বক্ষ অস্থিচক্র মিলে আমাদের ঊর্ধ্বাঙ্গ গঠিত হয়, আর মানবদেহের বক্ষ অস্থিচক্রের নিচ থেকে বাকি অংশ অর্থাৎ দুই পা ও শ্রোণী অস্থিচক্র নিয়ে আমাদের নিম্নাঙ্গ গঠিত। আর এই ঊর্ধ্বাঙ্গ ও নিম্নাঙ্গ মিলেই আমাদের উপাঙ্গীয় কঙ্কাল তৈরি হয়। তোমাদের নিশ্চয়ই মনে আছে গত পর্বে আমরা কঙ্কালতন্ত্রের অক্ষীয় কঙ্কাল সম্পর্কে আলোচনা করেছিলাম। আর আজকের পর্বে আমরা জীববিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের সপ্তম অধ্যায় মানব শারীরতত্ত্ব, চলন ও অঙ্গচালনা অধ্যায়ের উপাঙ্গীয় কঙ্কাল এবং অস্থি ও তরুণাস্থি সম্পর্কে আলোচনা করব। বন্ধুরা, উপাঙ্গীয় কঙ্কাল মোট 126টি অস্থি নিয়ে গঠিত এবং এটি দুইটি অংশে বিভক্ত। এগুলো হলো ঊর্ধ্বাঙ্গ এবং নিম্নাঙ্গ। মানবদেহের ঊর্ধ্বাঙ্গ গঠিত হয় আরও দুটি অংশ নিয়ে। এগুলো হলো দুইটি বাহু এবং বক্ষ অস্থিচক্র। ঊর্ধ্বাঙ্গ মোট 64টি অস্থির সমন্বয়ে গঠিত। বন্ধুরা, আবার নিম্নাঙ্গ কিন্তু গঠিত হয় দুইটি অংশ নিয়ে। এগুলো হলো দুইটি পা এবং শ্রোণী অস্থিচক্র। মানবদেহের নিম্নাঙ্গ গঠিত হয় মোট 62টি অস্থির সমন্বয়ে। এখন আমরা একে একে সবগুলো অস্থি সম্পর্কে জানব। তাহলে চলো শুরু করা যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে যা দেখতে পাচ্ছ তা হলো বক্ষ অস্থিচক্র। কেবল দুই জোড়া অস্থি নিয়ে বক্ষ অস্থিচক্র গঠিত হয়। তার মধ্যে রয়েছে এক জোড়া ক্ল্যাভিকল এবং এক জোড়া স্ক্যাপুলা। এখানে তোমরা ইটালিক এফ অক্ষরের মতো যে বাঁকা অস্থিটি দেখতে পাচ্ছ সেটি হলো ক্ল্যাভিকল। ক্ল্যাভিকলের অংশ হলো একটি দেহ এবং দুইটি প্রান্ত। দেহটি হলো স্টার্নাল, যা কিনা স্টারনামের সাথে যুক্ত থাকে, এবং প্রান্ত দুটি হলো অ্যাক্রোমিয়াল প্রসেস, যা কিনা আবার স্ক্যাপুলায় যুক্ত। ক্ল্যাভিকল অস্থির অবস্থান চামড়ার উপর অনেকটা দৃশ্যমান থাকে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, আর একে বিউটি বোন বলে। বক্ষ অস্থিচক্রের আরও একজোড়া অস্থি হলো স্ক্যাপুলা। এখানে তোমরা যে চাপা ও ত্রিকোণাকার অস্থি দেখতে পাচ্ছ সেটি হলো স্ক্যাপুলা। এর অংশগুলো হচ্ছে গ্লেনয়েড গহ্বর, acromial process, coracoid process, scapular process, supraspinous process, infraspinous process, subscapular fossa.
বন্ধুরা, এখন আমরা দুই বাহুর অস্থিগুলো সম্পর্কে জানব। আমাদের দুইটি বাহুর প্রত্যেকটিতেই 30টি করে অস্থি আছে। আর আমাদের বাহুর অস্থিকে আবার তিনটি অংশে ভাগ করা যায়। এগুলো হলো ঊর্ধ্ব বাহুর অস্থি বা হিউমেরাস, সম্মুখ বাহুর অস্থি বা রেডিয়াস আলনা এবং হাতের অস্থি। বন্ধুরা, ঊর্ধ্ববাহু একটি লম্বা ও নলাকার অস্থি দিয়ে গঠিত, আর সেটি হলো হিউমেরাস। স্ক্যাপুলার গ্লেনয়েড গহ্বরে হিউমেরাসের মস্তক আটকানো থাকে। এখানে বল ও কোটর প্রকৃতির স্কন্ধসন্ধি তৈরি হয়। এতে আরও আছে ছোট ও বড় টিউবারকল এবং এর মাঝখানে আছে অ্যানাটমিক গ্রীবা নামে একটি খাঁজ। বন্ধুরা, টিউবারকলের নিচে যে সরু অংশ থেকে হিউমেরাসের মূল দেহ গঠিত হয় তাকে বলে সার্জিক্যাল গ্রীবা। বন্ধুরা, হিউমেরাসের দেহের মধ্যভাগে ডেলটয়েড রিজ থাকে এবং কিনারা নিম্ন প্রান্তে এসে এপিকন্ডাইল গঠন করে, আর নিচে ক্যাপিচুলাম এবং ট্রকলিয়া থাকে। সম্মুখবাহুর অস্থি দুইটি লম্বা, নলাকার ও কাছাকাছি অবস্থিত অস্থি নিয়ে গঠিত, আর এগুলো হলো রেডিয়াস এবং আলনা। বন্ধুরা, আলনা হলো অন্তর্ভাগের অস্থি এবং রেডিয়াস হলো বাইরের দিকের অস্থি। আলনার ঊর্ধ্ব প্রান্তে রয়েছে coronoid process, olecranon process, trochlear notch, tuberosity এবং নিম্ন প্রান্তে রয়েছে মাথা ও স্টাইলয়েড প্রসেস। বন্ধুরা, রেডিয়াসের ঊর্ধ্ব প্রান্তে রয়েছে একটি খাঁজসহ মাথা, গ্রীবা এবং টিউবারোসিটি এবং নিম্ন প্রান্তে রয়েছে স্টাইলয়েড প্রসেস। বন্ধুরা, আমাদের হাতের অস্থি তিনটি অংশ নিয়ে গঠিত। এগুলো হলো কবজি, করতল এবং আঙ্গুল। কবজির অস্থিগুলো পরস্পর লিগামেন্ট দিয়ে যুক্ত। কবজিতে মোট ৮টি অস্থি থাকে আর এদেরকে বলে কার্পাল অস্থি। এগুলো হলো scaphoid, lunate, triquetral, pisiform, trapezium, trapezoid, capitate এবং হ্যামেট। করতলের অস্থিগুলোকে বলে মেটাকার্পাল আর এগুলো সংখ্যায় ৫টি। আর আঙ্গুলের অস্থিগুলোকে বলে ফ্যালাঞ্জেস। বৃদ্ধাঙ্গুলে ২টি এবং অন্য আঙ্গুলগুলোতে ৩টি করে ফ্যালাঞ্জেস থাকে। বন্ধুরা, এতক্ষণ আমরা ঊর্ধ্বাঙ্গের অস্থিগুলো সম্পর্কে জানলাম এবং চিনলাম। এখন আমরা চলে যাব নিম্নাঙ্গের অস্থিগুলোতে। বন্ধুরা, শ্রোণী অস্থিচক্র দুইটি অস্থি নিয়ে গঠিত। আর এখানে একটি মজার ব্যাপার হলো তিনটি অস্থি মিলে একটি নিতম্বাস্থি গঠন করে, আর দুইটি নিতম্বাস্থি মিলে গঠিত হয় শ্রোণী অস্থিচক্র। বন্ধুরা, নিতম্বাস্থির অস্থি তিনটি হলো ইলিয়াম, ইসচিয়াম এবং পিউবিস।
ইলিয়ামটি দেহ ও ডানায় বিভক্ত। ইস্চিয়ামটি দেহ, র্যামি, অর্বুদ ও কাঁটা নিয়ে গঠিত এবং পিউবিস দেহ ও দুইটি শাখায় বিভক্ত। তোমরা কি জানো শ্রোণী অস্থিচক্রের কাজ কি? এর কাজ হলো বস্তিকটর, মূত্রাশয়, অন্ত্রের নিম্নাংশ প্রভৃতি অঙ্গে অবলম্বন দান করা, ভার বহন করা এবং সুরক্ষা করা। বন্ধুরা, তোমরা খেয়াল করলেই বুঝবে আমাদের পা তিনটি অংশে বিভক্ত। এগুলো হলো ঊর্ধ্ব পা, নিম্ন পা এবং চরণ। তিনটি অংশই অস্থির সমন্বয়ে গঠিত, আর এই অস্থিগুলো হলো ঊর্ধ্ব পায়ের অস্থি বা ফিমার, নিম্ন পায়ের অস্থি বা টিবিয়া ও ফিবুলা এবং চরণ অস্থি। তাহলে চলো এই অস্থিগুলোর সাথে এবার পরিচিত হওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে এখন যে নলাকার অস্থিটি দেখতে পাচ্ছ তা হলো ফিমার। ইলিয়াম, ইস্চিয়াম ও পিউবিসের সংযোগস্থলে অ্যাসিটাবুলাম নামে একটি অগভীর অংশ রয়েছে, আর এতে ফিমারের মস্তক আটকানো থাকে। ফিমারের অংশগুলো হলো মস্তক, গ্রীবা, বড় ও ছোট ট্রোক্যান্টার। এছাড়াও ফিমারের নিম্ন প্রান্ত দুটি কন্ডাইল বিশিষ্ট এবং প্রান্তে যে ত্রিকোণাকার অস্থিটি দেখতে পাচ্ছ তা হলো প্যাটেলা। বন্ধুরা জানো, ফিমার হলো মানবদেহের সবচেয়ে লম্বা ও সবচেয়ে দৃঢ় অস্থি। আমাদের নিম্ন পা দুইটি অস্থি টিবিয়া ও ফিবুলা নিয়ে গঠিত। বেশি মোটা অস্থিটি হলো টিবিয়া এবং দীর্ঘ ষষ্ঠীর মতো অস্থিটি হলো ফিবুলা। টিবিয়ার অগ্রপ্রান্তে রয়েছে কন্ডাইল এবং টিউবারোসিটি, আর ফিবুলার মস্তক বেশ চোখা ধরনের হয়। ফিবুলার নিম্ন প্রান্তে ম্যালিওসাস থাকে। বন্ধুরা, কিছুক্ষণ আগেই আমি তোমাদের প্যাটেলা অস্থির কথা বলেছিলাম। প্যাটেলা অস্থিটির এক প্রান্ত ফিমার আর আরেক প্রান্ত টিবিয়ার সাথে ঠিক এভাবে যুক্ত থাকে। আমাদের পায়ের সর্বশেষ অংশটি হলো চরণ। চরণ তিনটি অংশ নিয়ে গঠিত, আর এগুলো হলো গোড়ালি, পদতল এবং আঙ্গুল। গোড়ালির অস্থিগুলোকে টার্সাল অস্থি বলে। মোট 7টি টার্সাল অস্থি মিলে আমাদের গোড়ালি গঠিত হয়, আর এগুলো হলো একটি ক্যালকেনিয়াস অস্থি, একটি ট্যালাস অস্থি, একটি কিউবয়েড অস্থি, একটি নেভিকুলার অস্থি এবং তিনটি কুনিফর্ম অস্থি। পদতলের অস্থিগুলোকে মেটাটার্সাল বলা হয়। এগুলো সংখ্যায় 5টি। এগুলো নলাকার ও লম্বা হয়ে থাকে, আর পায়ের আঙ্গুলের অস্থিগুলো হলো ফ্যালাঞ্জেস। বন্ধুরা, হাতের আঙ্গুলের মতো পায়ের আঙ্গুলেও বৃদ্ধাঙ্গুলে 2টি এবং বাকি আঙ্গুলগুলোয় 3টি করে ফ্যালাঞ্জেস থাকে।
বন্ধুরা, তোমরা কি জানো আমাদের পায়ের কাজ কি? তোমরা অনেকেই হয়তো বলবে এর কাজ হলো চলন। হ্যাঁ বন্ধুরা, এর কাজ চলন, এই কথাটি কিন্তু ঠিক। তবে পায়ের আরও একটি গুরুত্বপূর্ণ কাজ হলো এরা সম্পূর্ণ দেহের ভার বহন করে। আমরা সমগ্র কঙ্কালতন্ত্রের প্রত্যেকটি অস্থির সাথেই কিন্তু পরিচিত হয়েছি, কিন্তু তোমরা কি জানো অস্থি আসলে কি? তাহলে চলো বন্ধুরা, আমরা চলে যাই আমাদের আজকের পর্বের শেষ আলোচনায়, যা হলো অস্থি ও তরুণাস্থির পরিচয়। বন্ধুরা, অস্থি ও তরুণাস্থি হলো এক ধরনের বিশেষ যোজক টিস্যু। তোমরা কি জানো এরা কেন দেহের অন্যান্য অঙ্গ বা টিস্যুর তুলনায় শক্ত হয়? এর কারণ হলো অস্থি ও তরুণাস্থির মাতৃকা কঠিন বা অর্ধকঠিন পদার্থে তৈরি। প্রথমেই আমরা জানব অস্থি সম্পর্কে। এটি দেহের সবচেয়ে দৃঢ় টিস্যু। এর মাতৃকায় রয়েছে 40% জৈব পদার্থ এবং 60% অজৈব পদার্থ। জৈব পদার্থ কোলাজেন ও অসিমিউকয়েড দ্বারা গঠিত এবং অজৈব অংশে রয়েছে ক্যালসিয়াম, ফসফেট, ক্যালসিয়াম কার্বনেট ইত্যাদি। অস্থি পেরিওস্টিয়াম নামক আবরণী দ্বারা আবৃত এবং তিন ধরনের অস্থিকোষ নিয়ে অস্থি গঠিত। এগুলো হলো অস্টিওব্লাস্ট, অস্টিওক্লাস্ট এবং অস্টিওসাইট। বন্ধুরা, অস্থি দুই ধরনের হয়ে থাকে, যেমন নিরেট অস্থি, যাদের রয়েছে সুস্পষ্ট হ্যাভার্সিয়ান তন্ত্র, এবং স্পঞ্জি অস্থি, যাদের হ্যাভার্সিয়ান তন্ত্র নেই। নিরেট অস্থির উদাহরণ হতে পারে ফিমার এবং হিউমেরাস, আর স্পঞ্জি অস্থির উদাহরণ হতে পারে মাথার খুলির অস্থি। বন্ধুরা, তোমরা স্ক্রিনে এখন যে অস্থিটি দেখতে পাচ্ছ তা হলো নিরেট অস্থি। চলো তাহলে এর গঠনটি দেখে নেই। নিরেট অস্থি যে 5 থেকে 15টি স্তরে সাজানো, সেই স্তরগুলোকে ল্যামেলি বলে। ল্যামেলি একটি নালীর চারদিকে চক্রাকারে বিন্যস্ত থাকে, আর এই নালীটি হলো হ্যাভার্সিয়ান নালী। ল্যামেলি এবং এই হ্যাভার্সিয়ান নালী মিলেই হ্যাভার্সিয়ান তন্ত্র গঠিত হয়। আবার প্রত্যেক ল্যামেলায় ল্যাকুনা নামে কতগুলো ক্ষুদ্র গহ্বর পাওয়া যায়। প্রতিটি ল্যাকুনার চারদিক থেকে সূক্ষ্ম কতগুলো নালিকা বেরোয়, এদেরকে ক্যানালিকুলি বলে। বন্ধুরা, নালিকার মাধ্যমে হ্যাভার্সিয়ান তন্ত্রের বিভিন্ন ল্যাকুনা পরস্পরের সাথে যোগাযোগ রক্ষা করে। অস্থির অভ্যন্তরে হ্যাভার্সিয়ান নালীগুলো পরস্পরের সাথে আড়াআড়ি নালী দিয়ে যুক্ত থাকে, আর এসব নালীকে বলে ভকম্যানস নালী। অস্থির কেন্দ্রস্থলে যে গহ্বর থাকে সেটি লাল বা হলুদ মজ্জায় পূর্ণ থাকে, একে মজ্জা গহ্বর বলে।
আচ্ছা বন্ধুরা, তোমরা কি বলতে পারবে অস্থির কাজগুলো কি? চলো তাহলে এবার সেগুলো দেখে নেওয়া যাক। অস্থির কাজ হলো দেহের কাঠামো গঠন, পেশি সংযোজনের উপযুক্ত ক্ষেত্র সৃষ্টি, দেহের নরম অংশকে সুরক্ষিত করা, মজ্জাকে আবৃত রাখা এবং রক্ত থেকে কিছু দূষিত বস্তু নিষ্কাশন করা। বন্ধুরা, অস্থির পর এখন আমরা জানব তরুণাস্থি সম্পর্কে। বন্ধুরা, এই যোজক টিস্যুর মাতৃকা এক ধরনের অর্ধকঠিন ও স্থিতিস্থাপক পদার্থে গঠিত, যাকে আমরা কন্ড্রিন বলি। কন্ড্রিন কন্ড্রোমিউকয়েড ও কন্ড্রোঅ্যালবুনয়েড নামক দুই ধরনের প্রোটিনে গঠিত। তরুণাস্থির কোষকে কন্ড্রোসাইট বলে। ম্যাট্রিক্সে বিক্ষিপ্ত কিছু গহ্বর দেখা যায়, যাদেরকে ল্যাকুনা বলে। আর প্রত্যেকটি ল্যাকুনা এক বা একাধিক কন্ড্রোসাইট বহন করে। এছাড়া পেরিকন্ড্রিয়াম নামক তন্তুময় আবরণী দ্বারা তরুণাস্থি আবৃত থাকে। বন্ধুরা, মাতৃকার উপর ভিত্তি করে তরুণাস্থি চার রকমের হতে পারে। এগুলো হলো স্বচ্ছ বা হায়ালিন তরুণাস্থি, যাদের মাতৃকা স্বচ্ছ, নীলাভ, নমনীয় এবং তন্তুবিহীন। স্থিতিস্থাপক বা পিত্তন্তুময় তরুণাস্থি, যাদের মাতৃকা অস্বচ্ছ ও হালকা হলুদ। শ্বেততন্তুময় তরুণাস্থি, যাদের মাতৃকা প্রচুর তন্তুময়, এবং চুনময় বা ক্যালসিফাইড তরুণাস্থি, যাদের মাতৃকায় প্রচুর ক্যালসিয়াম কার্বনেট থাকে। বন্ধুরা, একটি মজার বিষয় কি জানো? আমাদের আলজিহ্বা প্রকৃতপক্ষে একটি তরুণাস্থি। এটি শ্বেততন্তুময় তরুণাস্থির একটি উদাহরণ। বন্ধুরা, আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। আশা করছি কঙ্কালতন্ত্র এবং অস্থি ও তরুণাস্থি নিয়ে তোমরা অনেক কিছু শিখতে পেরেছ। আগামী পর্বে আমরা আরও নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব। আর সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8-এর সাথেই থেকো। বন্ধুরা, তাহলে চলো আজকের পর্বে আমরা যা যা আলোচনা করলাম সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। উপাঙ্গীয় কঙ্কাল মোট 126টি অস্থি নিয়ে গঠিত। একজোড়া ক্ল্যাভিকল এবং একজোড়া স্ক্যাপুলা নিয়ে বক্ষ অস্থিচক্র গঠিত। ঊর্ধ্ববাহুর অস্থি হল হিউমেরাস, নিম্নবাহুর অস্থি দুইটি হল রেডিয়াস ও আলনা। হাত ও পায়ের বৃদ্ধাঙ্গুলে দুইটি ও অন্য আঙ্গুলগুলোতে তিনটি করে ফ্যালাঞ্জেস থাকে।